বন্ধুরা, তোমাদেরও কি একই রকমভাবে চুল উঠে উঠে মাথা একেবারে ফাঁকা হয়ে যাচ্ছে, চুলের গোড়া একেবারে আলগা হয়ে যাচ্ছে, চুল উঠে উঠে একেবারে টাক পড়ে যাওয়ার মতো অবস্থা? প্রতিদিন মাথায় চিরুনি দিচ্ছি, কিন্তু চিরুনি দিতে গিয়ে দেখি মাথার একেবারে সব চুল উঠে আসছে। আবার কারোর চুল লম্বা হতে চাইছে না, ঘন হতে চাইছে না, আর কালো হতে চাইছে না। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এমন একটি রেমেডি শেয়ার করব, এটা তোমরা সপ্তাহে মাত্র ৩ দিন ব্যবহার করলে চুল লম্বা হবে, ঘন হবে এবং সিল্কি ও শাইনি হবে, আর সেটা প্রাকৃতিক উপায়ে। বন্ধুরা, এই রেমেডিটি তোমরা সপ্তাহে মাত্র ৩ দিন ব্যবহার করো, তাতেই কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। তো বন্ধুরা, চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই হেয়ার টনিকটি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব লবঙ্গ। তো আমি এখানে কয়েকটা লবঙ্গ নিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু এখানে কয়েকটা লবঙ্গ নিয়ে নেবে। বন্ধুরা, এই লবঙ্গ চুলে যত রকম খুশকি, ড্যান্ড্রফ দূর করে দেবে এবং এই লবঙ্গ চুলকে কালো ও লম্বা করতেও কিন্তু সাহায্য করে। আর বন্ধুরা, আমাদের যখন সর্দি কাশি হয়ে থাকে আমরা কিন্তু এই লবঙ্গের চা বানিয়েও খেয়ে থাকি এবং লবঙ্গকে মুখের মধ্যে রাখলে মুখের ভেতর যত রকম দুর্গন্ধ থাকে তাও কিন্তু দূর করতে সাহায্য করে এই লবঙ্গ। তো দেখো, এরপর আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম। তো এই জলে কিন্তু আমি এবার লবঙ্গগুলো দিয়ে দেব। তো এখানে বেশি লবঙ্গ লাগবে না, এখানে আমি 6টা থেকে 7টার মতো লবঙ্গ আমি এখানে ব্যবহার করব। তো বন্ধুরা দেখো, এবারে কিন্তু এই লবঙ্গটা দিয়ে জলের সাথে মিশিয়ে আমি কিন্তু গ্যাসে বসিয়ে দেব। এটাকে আমি গ্যাসে ফোটাতে দেব। তো দেখো, আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো দেখবে যতক্ষণ না জলের কালারটা একটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে ফোটাতে থাকবো। দেখবে লবঙ্গের একটা খুব সুন্দর কালার চলে আসবে, ততক্ষণ কিন্তু আমি এটাকে ফোটাবো। বন্ধুরা, এই লবঙ্গ খাওয়ার জন্য যেমন উপকার তেমনই কিন্তু চুলের জন্য কিন্তু ভীষণভাবে উপকারী। আজকে যে হেয়ার টনিকটা আমি বানাচ্ছি এই লবঙ্গ দিয়ে, তোমরা যদি এটি সপ্তাহে মাত্র ৩ দিন ব্যবহার করো, এই হেয়ার টনিকটা তোমরা বাড়িতে বানিয়ে তোমরা সপ্তাহে মাত্র ৩ দিন ব্যবহার করবে, তাতেই কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে।
বন্ধুরা, এই হেয়ার টনিকটা ব্যবহার করলে চুল যেমনই ঝরা পড়া বন্ধ হবে, তেমনই কিন্তু চুলের গোড়া শক্ত হবে, মজবুত হবে এবং চুল লম্বা হবে এবং কালোও হবে। তো দেখো, এবার কিন্তু আমার জলটা ফুটে উঠেছে এবং কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য আমি কিন্তু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমি রেমেডিটি বানাবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এতে যে লবঙ্গের যে ফ্লেভারটা তাতে কিন্তু পুরোপুরি চলে এসছে। লবঙ্গের যত উপকারিতা, যত গুণাগুণ এতে কিন্তু মিশে গেছে। তো দেখো, এরপর কিন্তু আমি যে এই হেয়ার টনিকটা, এটা কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নেব। তো তোমরা এটা কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারো এক সপ্তাহের জন্য। বেশি দিন বানানোর দরকার নেই, কম কম করে বানাবে, কম কম ব্যবহার করবে। তো দেখো, এরপর আমি এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে তারপর আমি এতে ব্যবহার করব লেবু। তো দেখো, আমি কিন্তু এটা কম করেই বানিয়েছি। এটা আমার সপ্তাহে দুদিন কি 3 দিন কিন্তু আমার এটা হয়ে যাবে। তো দেখো, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, এই লেবুর রসও কিন্তু আমাদের চুলকে সিল্কি শাইনি করতেও সাহায্য করে এবং চুলে যত রকম খুশকি আছে, ড্যান্ড্রফ আছে, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে এই লেবুর রস। তো দেখো, এরপর লেবুর রসটা দিয়ে আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। তো এরপর আমি এখানে দিয়ে দেব নারকেল তেল। লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দেব নারকেল তেল। আমি এখানে কিন্তু কোকোনাট অয়েল ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো তেলও ব্যবহার করতেও পারো। তো দেখো, কোকোনাট অয়েলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখো, এবারে কিন্তু আমার তৈরি হয়ে গেল আজকের এই হেয়ার টনিক। তো এবার তোমরা কিন্তু এটাকে তুলোর সাহায্যে অথবা স্প্রে বোতলেও ঢেলে তোমরা এটা সংরক্ষণ করে রেখে দিতে পারো। সপ্তাহে 3 দিন এটা তোমরা কিন্তু ব্যবহার করবে। তো চলো এবার মাথায় অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো দেখো, এটা কিন্তু আমি তুলোর সাহায্যে মাথায় ভালোভাবে স্ক্যাল্পে আমি এটা লাগিয়ে নিচ্ছি। তোমরা এটা মাথা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর মাথায় অ্যাপ্লাই করবে। তো তোমরা এটা দিনের বেলা স্নানের আগেও ব্যবহার করতে পারো অথবা রাত্রেও তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো।
তো তোমরা এটা সপ্তাহে মাত্র ৩ দিন তোমরা ব্যবহার করবে। তো ৩ দিন তোমরা এটা ব্যবহার করবে, তাতেই কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে।
বন্ধুরা, আজকের এই হেয়ার টনিকটা তোমরা কিন্তু ঘরোয়া উপায়ে ঘরের জিনিস ব্যবহার করেই তোমরা কিন্তু বানিয়ে ফেলতে পারবে।
আর এটা কোনো টাকা খরচা না করেই তোমরা কিন্তু এই হেয়ার ট্রিটমেন্টটা করতে পারবে। এই হেয়ার টনিকটা তোমরা ব্যবহার করলে চুলের গোড়া যে আলগা হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু শক্ত হবে, চুলের গোড়া শক্ত হবে, মজবুত হবে এবং চুল লম্বা হবে, ঘন হবে, আর টাক মাথায়ও কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে আর চুলকে কালো করতেও সাহায্য করবে,
আর সেটা প্রাকৃতিক উপায়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।